আচ্ছা, এইভাবে আর কতদিন প্রেম করে ঘুরবা বেড়াইমু? বিয়ে শাদী কি করবা না?
পাগল, বিয়ে তো করবোই, বিয়ে করবো না এ একটা কথা বললে, ভালোবাসছি বিয়ে তো করবোই।
হ্যাঁ, বিয়ে তো কর্ম কর্ম করে তো মনে করো 4 বছর পার দিলা, এখন বিয়ে শাদী করে সংসারে দিকে একটু মন টন দে।
আরে পাগল, বিয়ে 100% হবে। আর তাছাড়াও বাড়ি থেকে আব্বা একটু চাপ দিচ্ছে বুঝছো, কয়েকদিন পরে বিয়েটা করি। হ্যাঁ, আর শোনো, বিয়ের আগে আমরা একটা কাজ করি না, চলো না একটু দূরে কোথাও থেকে ঘুরে আসি।
কি ঘুরতে তো দুদিন পর পরই যাই, আবার কই যাইবা ঘুরতে?
না এইবার একটু লং ড্রাইভে যাইতে চলো।
কোথায় যাইবা?
চলো দিল্লি এসে ওই কি কক্সবাজারে যাই।
কক্সবাজার? আচ্ছা যাওয়া যাবো নি। শোনো, আমার না 10,000 টাকা লাগবে ইমার্জেন্সি।
10,000 টাকা লাগবে? তুমি এমন ভাবে বলতেছো যে মনে হচ্ছে যে তোমার 10,000 টাকা অনেক পাহাড় হয়ে গেছে। পাগল, এই 10,000 টাকা তোমার এখনই আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
না মানে আচ্ছা, তা আমার বিকাশে দিও।
আচ্ছা তোমার বিকাশে এখন, আচ্ছা বিকেলে দিয়ে দেবো না? হ্যাঁ, আমার বিকাশে এখন ব্যালেন্স নাই তো, আমি ব্যালেন্স করে আমি বিকাশে তোমার টাকাটা দিয়ে দেবো।
ঠিক আছে।
হ্যাঁ।